আসসালামু আলাইকুম। যারা সৌদি তাকামুল পরীক্ষার বিষয়ে কন্টাক্টে যেতে চাচ্ছেন, বিভিন্ন এজেন্সির প্ররোচনায় পড়ে, বিভিন্ন মাধ্যমের প্ররোচনায় পড়ে, অবশ্যই আমি বলবো কন্টাক্টে চলে যান। কোনো কিছু চিন্তা ভাবনা না করেই কন্টাক্টে চলে যান। তাদেরকে কী জন্য কন্টাক্টে যাবেন সেটা আমি একটু পরে বলতেছি, ভিডিওর মাধ্যমে বুঝবেন। আমি আজকে বলবো যারা নর্মালি করবেন তাদের বিষয়ে। আমার একটা কথা আমি বুঝতেছি না, কেন সবাই কন্টাক্টে যেতে চাচ্ছে এত টাকা খরচ করে। আমার যেই আমার বিষয়টা যে বিষয়ের, মনে করেন লোড আনলোড, ঠিক আছে, ওই লোড আনলোড বিষয়ে আমি চ্যাট জিপিটি আছে, গুগল আছে, ইউটিউব আছে, নানান ধরনের ভিডিও আছে, মাধ্যম আছে, আমি ওইখানে সার্চ করি না, সার্চ করলে আমরা পেয়ে যাব। তাহলে আমরা কেন কন্টাক্টে যাব বলেন? কন্টাক্টে যেতে হচ্ছে কেন? আমরা ওইখান থেকে ধারণা নিয়ে গেলে ইনশাল্লাহ আমাদের হুবহু প্রশ্ন আসবে না, কিন্তু আমাদের কিছুটা প্রশ্ন আমরা এখান থেকে পেয়ে যাব। কী জন্য পেয়ে যাব? আমরা বিভিন্ন ধরনের প্রশ্ন, নানান ধরনের নানান তথ্য যখন পাবো, এগুলো সম্পর্কে আমরা ধারণা নিয়ে যাব, অবশ্যই আমরা এখান থেকে আনসার করতে পারবো, আমাদের আনসারটা সহজ হয়ে যাবে, তাহলে আমরা পাশ করতে পারবো, ঠিক আছে। তাহলে আমরা কি করবো? কন্টাক্টে যাব না। তাহলে যারা আমি নর্মালি আপনাদেরকে আবেদন করে দিতে পারবো, যদি আপনারা চান আবেদন আমার মাধ্যমে করবেন, আমি আবেদন করে দিতে পারবো। শুধু আমার আবেদনের একটা সার্ভিস চার্জ নেব, এর বেশি আমি নিব না, খুব অল্প অল্প সরে, ঠিক আছে, অল্প পরিমাণ, এতটুকুই। তো আপনারা, আমি বলবো কন্টাক্টে যারা যেতে চাচ্ছেন কন্টাক্টে যাবেন, অবশ্যই আমি করতে।